কেমন প্রেমিক তুই বন্ধুরে।
সম্প্রতি ঢাকার অদূরে একটি রিসোর্টে সঙ্গীতশিল্পী জেফার রহমান ও উপস্থাপক Rafsan সাবাবের বিয়ে সম্পন্ন হয়েছে। ধুমধামপূর্ণ আয়োজনে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার এই মুহূর্ত ছিল দর্শক এবং অতিথিদের জন্য স্মরণীয়। বিয়ের অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ ছিল সঙ্গীত পরিবেশনা। মঞ্চে উঠে জনপ্রিয় গান ‘লিচুর বাগানে’ পরিবেশন করেন জেফার রহমান। মঞ্চে ছিলেন বর রাফসান সাবাবও। একই সময়ে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান এবং অভিনেত্রী সাবিলা নূর।
কে দিল পীরিতের বেড়া লিচুর।
নির্মাতা আদনান আল রাজীব ফেসবুকে সেই মুহূর্তের ভিডিও পোস্ট করেন এবং ক্যাপশনে লিখেন, ‘what a show’. পোস্টটি দ্রুত ভাইরাল হয়ে ওঠে। 2 ঘণ্টার মধ্যে ভিডিওটি 24,000-এর বেশি লাইক ও প্রায় 300 শেয়ার হয়। এছাড়া মেহজাবিন চৌধুরীও ভিডিও পোস্ট করেন, যা এক ঘণ্টার মধ্যে প্রায় 8 লাখ ভিউ এবং 46,000-এর বেশি রিয়্যাক্ট অর্জন করে। নবদম্পতিকে সামাজিক মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন সহকর্মী ও ভক্তরা। অভিনেত্রী সাফা কবির লিখেছেন, দুটি সুন্দর আত্মা একত্র হওয়ার পথে আল্লাহ যেন তাদের আশীর্বাদে ভরিয়ে দেন। নির্মাতা আদনান আল রাজীব এবং পরিচালক শিহাব শাহীনও তাদের জন্য শুভকামনা জানিয়েছেন। সঙ্গীতশিল্পী শঙ্খ দাশগুপ্ত লেখেন, দুজনের জন্য খুবই খুশি, জীবন হোক ভালোবাসা আর স্বপ্ন ভরা। 2025 সালের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমা তাণ্ডবে জেফার ও প্রীতমের পরিবেশনায় ‘লিচুর বাগানে’ গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।